हुजूर अल्लामा इकबाल एक आज़ीम दुई लाइन कविता आ हुजूर अल्लामा इकबाल बोल चें ये एक सिज़दा जिसे तू गेरा समझते हैं ये एक सिज़दा जिसे तू गेरा, गेरा समझता है लाख हजार सजदों से देता है आदमी को नजात যেটাকে আপনি হালকা মনে করতেছেন মানে অসুবিধা নাই না দিলে কি আলামা ইকবাল বলছেন এরকম একটা সেজদা এক ব্যক্তিকে মানুষের কাছে হাজার বার নত হওয়া থেকে পরিত্রাণ দান করে মানুষের কাছে হাজার বার মস্তক অবনত করা থেকে পরিত্রাণ দান করে আল্লাহর দরবারের একটা চিন্তা আমার বক্তব্যের সামনের দিকে অগ্রসর হওয়ার পেছনে আল্লামা ইকবালের এই দুই গুচ্ছ কবিতার লাইন এর উপরে আল্লাহ রাব্বুল আলামিনের বাণী ইলামু আনাল্লাহ ইউহিল আরদা বাদা মাউতিহা কদ বাইয়ান্না লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাকিলুন আমার আল্লাহ বলছেন আল্লাহ রাব্বুল আলামিন মুরদা জমিনকে জিন্দা করে আল্লাহ করতে পারেন করতে পারেন কদ বাইয়ান্না লাকুমুল আয়াত লাআল্লাকুম তাকিলুন কত আয়াত কত নিদর্শন কত কিছু যে তোমাদেরকে দেখিয়েছি তার কোন দিকে দেখো আমি মধু কি করেছি আমরা যখন বাজার থেকে মধু কিনে ঘরে আনি অনেক সময় এই মধুগুলা পচে যায় খাইও না আমাদের মা বোনেরা সেটা ডাস্টবিনে ফেলে দেয় কিন্তু আমরা কখনো খেয়াল করি নাই এক মধুর জন্য একটা কত কিলোমিটার করে করছি দিন খেয়াল করি নাই এক একফোটা মধু আঠারো মিলিমিটার মধু সংগ্রহের জন্য একটা মধু পোকা ছয় হাজার ছয় কিলোমিটার রাস্তা পাড়ি দেয় কয় কিলোমিটার ছয় কিলোমিটার রাস্তা পারি দেয় একটা মধু পোকা আঠারো মিলিমিটার মধু সংগ্রহের জন্য চার থেকে পাঁচ হাজার মধু পোকা লেগে থাকে এই মধুর পিছনে মৌলা পৃথিবীর সমস্ত জন্তু প্রাণী পেট থেকে যেটা বের হয় সেটা বর্জ্য সেটা কি বর্জ্য মানুষের গর্জ এত ঘিনাও এত নিচের জিনিস আপনারা বুঝতে পেরেছেন বাবা ছেলের তা ছেলে বাবার আপনারা বুঝে গেছেন আমি কি বলতে চাচ্ছি কিন্তু মধু পোকা এক আজীব পাখি পোকা তার পেট থেকে যেটা বের হয় বর্জ হওয়া তো দূরের কথা সেটা আমরা মানুষের সমস্ত রোগের শেফা। সমস্ত রোগে আল্লাহ মধু পুকার পেটকে আমাদের পেটেছে এরকম অবস্থান দিয়ে দিলেন মলা মধু পুকার পেট এরকম অসাধারণ পেট হয়ে গেল কেন আমরা মানুষরা খেলে বর্জ্য হয় আর মধু পুকার পেট থেকে যেটা বের হয় সেটা মধু হয় আজি বিষয় না কেন মনে রাখবেন এটা আল্লাহর দুনিয়ার নীতি কি নীতি চারটা জিনিস যে ব্যক্তি নিজের জীবনে আত্মস্থ করবে পৃথিবী ছেড়ে সেই ব্যক্তি চলে যাবে কিন্তু সেই ব্যক্তির মধু কি আমত পর্যন্ত বেঁচে থাকবে মধু মানে অনেরা খালি মধু এর মনে গেলে হইত মধু অনেক ধরনের আছে ছাত্ররা শিক্ষকের মধু প্রতিষ্ঠান মধু আর বড় বড় দরবার আল্লাহর বলিদে মধু যদি সেটা মধুর মতো ব্যবহার করেন যদি সেটা মধুর মতো ব্যবহার করে কোন চারটা জিনিস এটা আমি অনেকবার বলেছি তবুও চাচ্ছি আপনাদের সাথে একটু ভালো করে শেয়ার করে জিনিসটা সব সময় নিজের চিন্তা চেতনা এটাকে মহৎ রাখবেন মহান দেখতে মানুষের মতো চিন্তা যদি নিচের ঘিনাও না হয় তাহলে পেটের জিনিস মধু হবে না আপনারা বুঝতে পেরেছেন নিজের চিন্তা আপনি টাকা কি রকম আছে আপনার স্ট্যাটাস কি রকম এগুলো মাথা থেকে ঝেড়ে ফেলে দেন চিন্তা বড় রাখবেন মানুষকে সম্মান করবেন মানুষকে বড় মনে করবেন এই গিবদ গালাগালি দূরই না আর হামনো

সেই ঘরগুলা থেকে দুইটা জিনিস কখনো যাবে না অশান্তি এবং অস্থিরতা আপনি যদি 10 12 জন তাবিসওয়ালারে যদি ওই ঘরের মধ্যে বেঁধেও রাখেন শান্তি আসবে না কেন কারণ পৃথিবী একটা নিয়মে চলে পৃথিবী একটা নিয়মে চলে পৃথিবী কখনো আপনাকে দংশন করতে আসবে না লাঠি নিয়েও দৌড় দেবে না পৃথিবী কি লাঠি নিয়ে দৌড় দেয় পৃথিবীর কাজও না এটা সাপ তো সাপ আপনাকে মারতে আসবে না কিন্তু আপনি যদি বেশি পন্ডিতি করে তো দূরানি দেবে তো পৃথিবীর মধ্যে মাওলাই করিম কিছু বিষ রেখেছেন বিষ সেই বিষগুলো মেইনলি তিনটা জিনিস দিয়ে আপনার ভিতরে ঢুকে চোখ মুখ আর চোখ মুখ আর আপনি যদি মুখ দিয়ে মানুষের কথা বলা হচ্ছে পৃথিবীর বিষ নিজের ভিতরে ঢুকানো এটাকে বলে রং কানেকশন টু দা নেচার আপনি নেচারের সাথে আপনার কানেকশনটা বরবাদ করে দিয়েছে আর আপনি যখন অতিমাত্রায় নাটক সিনেমা দেখবেন তখন আপনার চোখ দিয়ে পৃথিবীতে রাখা বিষ গুলো আপনার ভিতরে ঢুকবে আপনারা বুঝতে পেরেছেন ছেলেদেরকে অ্যান্টিবায়োটিক খাওয়ান না আপনারা কেন খাওয়ান ইনফেকশনের কারণে যতক্ষণ ইনফেকশন না যাবে আপনার গায়ের জ্বর যাবে না আপনি যদি প্যারাসিটামল ওই ছেলের উপরে ঢেলে দেন অথবা প্যারাসিটামলের নদীতে যদি গোসলও করাই দেন গায়ের জ্বর যাবে অনরা কি হন খতে ডাক্তার কি কি দিয়ে হন করব এনে রাইতো হইতো তার ভুয়াতে গাছ জরুরি থাকে অনে বুঝুন না কারণ ছেলের ভিতরে ইনফেকশন রয়ে গেছে আপনি প্যারাসিটামল দিলে 6 ঘন্টার জন্য জ্বর নামবে কিন্তু ইনফেকশনের কারণে ইনফেকশন পুশ করবে আবার জ্বর উঠে যাবে যতক্ষণ অ্যান্টিবায়োটিক দিয়ে ইনফেকশনকে না মারবেন ততক্ষণ পর্যন্ত গায়ের জ্বর থেকে রেহাই আপনার ভিতরে বিষ ঢুকেছে আমার ঘরের ভিতরে বিষ ঢুকেছে মুখ চোখ আর কান দিয়ে এখন আপনি যদি খতমে বুখারি পড়ান খতমে কোরআন পড়ান আমাদেরকে এনে ওখানে মেজবানি লাগান ছয় সাত ঘন্টার জন্য নাজাদ পাবে কিন্তু নাজাদ সুদূর প্রসারী হবে না কেন ইনফেকশন রয়ে গেছে তো ইনফেকশনের জন্য জবান বন্ধ করতে হবে চোখ হেফাজত করতে হবে কান হেফাজত করতে হবে যখন এই তিনটা ইন্দ্রিয় দিয়ে পৃথিবীতে রাখা বিষ গুলো ভিতরে ঢুকবে না অটোমেটিক্যালি ভিতর থেকে স্থিরতা আর শান্তি আসবে তো আপনি একটা তো বন্ধ করলেন এ না নিলেন না তো বিষ না নিয়ে বিষের অপোজিট জিনিস যেটা সেটা নিতে হবে কি চোখ দিয়ে আপনি কোরআন শরীফ দেখেন পড়তে হবে না গ্যারেন্টির সাথে বলছি আমি আপনাকে শুধু আপনি কোরআনে পাকের দিকে তাকিয়ে থাকবেন ঘন্টা কানেক পরে আপনি দেখবেন কল্প বাতেনের মধ্যে আজই এক স্থিরতা কাজ করতেছে এটা ওষুধ দিয়ে পাবেন না ওষুধ দিয়ে পাবেন না আপনি চোখ দিয়ে আপনার মার দিকে তাকিয়ে থাকেন কিছু করতে হবে না শুধু মার দিকে তাকিয়ে থাকবেন দাবার দিকে তাকিয়ে থাকবেন সমাজের মধ্যে মুরব্বিয়ান کرام যারা যা মুরব্বিরা সাজাদারির লোক জমিনে আল্লাহর রহমতের কারণ আল্লাহর রহমতের কারণ এইটা মাথায় রেখে মুরব্বিদের দিকে তাকাবেন কবরের মধ্যে গিয়ে হাঁটবেন কবরবাসীর কবরের দিকে তাকিয়ে পরকালের কথা স্মরণ করবেন দেখবেন কোনো অশুভত্র লাগবে না ভিতরে একটা স্থিরতা কাজ করতেছে ভিতরে একটা স্থিরতা কাজ করতেছে কৌজুর বাংলাদেশ খারাপ হয়ে বাংলাদেশ আপনি বাংলাদেশ ভুলে যান মনে করবেন আপনি নিজে একজন বাংলাদেশ নিজে একজন বাংলাদেশ আপনি ভালো আছেন কিনা দেখেন নিজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে পারেন না আপনি বাংলাদেশে চিন্তা করে লাভ আছে না আগে আমরা প্রত্যেকে আমি বাংলাদেশ আমি বাংলাদেশ তাইলে বাংলাদেশে আমি শান্তি প্রতিষ্ঠা করব কিভাবে আমার এখান থেকে যদি আমার চোখ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জিনিস যেগুলো হারাম করেছেন আল্লাহ রাব্বুল আলামিন ইনকামের যে টাকা হারাম করেছেন এমনিতে তো আমি অনেক বড় নামাজি কিন্তু 5000 টাকা যখন আমি 5000 টাকার ভর সহ্য করতে পারি না আপনারা বুঝতে পারতেছেন আল্লাহর বান্দা बेटा আল্লাহর বান্দা তো এরকম গায়রত পূর্ণ হওয়া চাই যে লাখ টাকা আমার সামনে দিয়ে চলে যাবে যদি আমার টাকা না হয় তো ওই টাকা আমার কাছে আমার চটি জুতার ফিতার মতো লাগবে চটি জুতার ফিতার মতো লাগবে এটাকে বলে গায়রত ঈমান বান্দা যখন এই সত্যতা দেখায় আর সাজিমের খোদা ফেরেশতাদেরকে নিয়ে আমার ওই বান্দার জিকির করে গো দেখ বান্দা আপনারা বুঝতে পেরেছে এটাই হচ্ছে আমি ছেলেদেরকে বলছি ইন আবার অনরা এসকোয়ালা ওয়াজমরনা গুজন আমি আপনাদেরকে বলতেছি নিজের জীবনের রিয়ালিটিগুলা এরকম করেন মনে রাখবেন সৎ এবং সততা যেই ব্যক্তির পকেটে আল্লাহর দুনিয়ার মধ্যে সেই ব্যক্তি কখনো অপমানিত লাঞ্ছিত হবে না অপমানিত লাঞ্ছিত হবে না যেই ব্যক্তি মানুষের মুখে হাসি ফোটা মানুষের চিন্তা করে সেই ব্যক্তি দুনিয়া উল্টে গেলেও কখনো মওলাই করিম দুনিয়ার জমিনে তাকে অবাব অনটনের মধ্যে ফেলে পরীক্ষা করবে আপনারা বুঝতে পেরেছেন কইলইব হইতারুননি ফরু দেখাদের দেখাদের অন্যতম অনয়বধ ফরিজেই উ। পরে দেখবেন আল্লাহ আরেকটা জিনিস নেমুল বদল দান করবে নেমুল বদলদান করবেন। অকাতরে মানুষকে দান করেন তাদের পকেট খালি হওয়ার আগে আমার আল্লাহ পকেট ভর্তি করে। আমার আল্লাহ আমাদের দিন জিন্দা কুরা জিন্দা নবীর তালিমাত মা জিন্দা। আমার নবীও জিন্দা আমার নবীর মদিনা শরীফের বালি যার গায়ে লেগেছে সেও জিন্দা সেও শুধু নিঃশ্বাস ছাড়া আর নেওয়ার নাম জিন্দেগি না যদি নিঃশ্বাস ছাড়া আর নেওয়ার নাম জিন্দেগি হতো তো আমার আল্লাহ কখনো বলতেন না এর